ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে নয়া জাতীয় শিক্ষানীতিকে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। এই শিক্ষাক্ষেত্রে বাণিজ্যিকীকরণ মানছি না, মানব না। মানছি না, মানব না। এই শিক্ষাক্ষেত্রে সাম্প্রদায়িকরণ মানছি না, মানব না। মানছি না।
বুধবার সকাল থেকে নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ ঘাটে ধর্মঘট সফল করার জন্য ফেরিঘাট বন্ধ করে দেয় বামপন্থী সিআইটিইউ ইউনিয়ন। তারা জানায়, মূলত শ্রম কোড বাতিল করার জন্য তাদের এই ধর্মঘট। আজ বুধবার সকাল থেকে নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগর স্টেশন অবধি কিছু অটো চললেও পরে ঘাট বন্ধ হওয়ার পরে বন্ধ হয়ে যায় অটো চলাচল। সকাল 7টা থেকে অবরোধ শুরু হয় ফেরিঘাটের সামনে। প্রচুর যাত্রী দাঁড়িয়ে পড়ে। ছাত্রছাত্রী, কর্মস্থলে যাওয়া ফেরিঘাটের যাত্রী এবং সাধারণ মানুষের ব্যাপক দেরি হয়ে যায়। এদিন ফেরিঘাট সচল করতে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ তাদের ফেরিঘাটের সামনের অবরোধ তুলতে বললে সিআইটিইউ সমর্থকেরা সাময়িক বচসায় জড়িয়ে পড়ে পুলিশের সাথে। এরপর আরও কিছুক্ষণ অবরোধ করার পর সকাল 7:50 নাগাদ অবরোধ উঠে যায়। আবার স্বরূপগঞ্জ থেকে নবদ্বীপ বড়ালঘাটে ফেরি চলাচল শুরু হয়। অন্যদিকে নবদ্বীপ রেলগেটে কিছুক্ষণ সাময়িক বন্ধ করার পর পুলিশ আধিকারিকদের অনুরোধে নবদ্বীপ বর্ধমানের ব্যস্ততম রাস্তা ছেড়ে দেয় বামপন্থী সমর্থকেরা। এদিন দেখা গেল নবদ্বীপ কৃষ্ণনগর 8 নম্বর রুটের বাস বন্ধ থাকলেও ঘুরে চলছে কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট রুটের অটো।
আমি যাব রবীন্দ্র সরোবর, কলকাতায় টালিগঞ্জে যাব।
এই যে ঘাট বন্ধ, ট্রেন মিস করবেন নাকি?
অবশ্যই, 7:45-এ ট্রেন ধরার ইচ্ছে ছিল।
কি মনে করছে, আজকে যেতে পারবেন?
এখন দেখি কতক্ষণ চলে, তারপরে এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, ডিউটি আওয়ার্সের তো লেট হবেই, যখন যেই টাইমে চাই সেটা তো লেট হবে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন তো?
আমি আধ ঘন্টার মতো হয়ে গেছে।
আপনার নাম?
সুজিত দেবনাথ।
চলছে, চলবে। চলছে, চলবে।
না, না, এটা ক্লিয়ার করবেন।
এরকম হবে নির্দিষ্ট। আমরা তো ধরুন হঠাৎ ডাকা হয়নি, আমরা ঘাট কর্তৃপক্ষ অলরেডি চিঠি করেছি আজকের এই ধর্মঘটকে সফল করবার জন্য। এবার বিষয়টা হচ্ছে মানুষের 365 দিনের বিপদ, আগামী দিনেও এই যা শ্রম আইন আনা হচ্ছে, হ্যাঁ গল্প না, এটা তো আসল বিষয়, এটা গল্প নয়। আপনি গল্প ভাবছেন, গল্প হলে এটা হবে, গল্প হলে এটা হবে, গল্প নয়, এটা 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 গল্প নয়, একদম গল্প নয়, একদম গল্প নয়, এটা একদম ধর্ষণ হচ্ছে। আপনার কোথায় লাগালেন? কোথায় লাগালেন? গল্প নয়, এটা গল্প নয়। আপনার কাছে গল্প মনে হতে পারে, আপনারা দালালি করবেন না, দালালি হচ্ছে না, দালালি করবেন না, এটা কোনো গল্প নয়, এটা গল্প নয়। কে বলছে বাজে ভাষা? না, আপনি গল্প বলছেন কেন? এটা বাস্তব, এটা বাস্তব। শ্রমকোড নেই কি আছে কিনা? শ্রমকোড আপনার গল্প মনে হচ্ছে? এক মিনিট দাঁড়ান, আচ্ছা আপনি আগে জবাব দিন এটা, এক মিনিট আপনি জবাব দিন, জবাব দিন। আপনি বলুন যে শ্রমকোডকে গল্প মনে হচ্ছে আপনার? শ্রমকোডকে গল্প মনে হচ্ছে না? আপনি এটা বলুন আগে, আপনি আগে এটার উত্তর দিন। তাহলে আপনি এই কথা গল্প কেন বললেন? আপনার কথা উত্তর দিন, আপনার কথা উত্তর দিন। আপনি অন্য কথা আগে আপনি আপনার কথা বলুন। আপনাকেও 10 ঘন্টা কাজ করতে হবে। আপনার জন্য আমরা লড়ছি, আপনার জন্য আমরা আপনার জন্য লড়ছি, আপনার জন্য বলছি তো। আমার কথা শুনুন, আমার কথা ভালো করে শুনুন, ভালো করে শুনুন। যে আপনি কি শ্রমকোড সম্বন্ধে জানেন কিছু? জানেন না তো? তাহলে আপনাকে তো জানতে হবে। শ্রমকোড হচ্ছে বাড়ি পাঠিয়ে দেন। না না, সবাই সবার কাছে শিখবে, প্রয়োজনে তো শিখতে হবে। আমিও তো শিখবো, বাচ্চার কাছ থেকেও শিখি আমরা অনেক সময়। আপনি যে কথাটা বললেন গল্প, না না, আমার কথা হচ্ছে আপনি যে কথাটা বললেন এটা গল্প নয়, এটাই আজকের বাস্তব। হ্যাঁ, শ্রমকোড মানে হচ্ছে আজকে এইসব না বোঝানোর কিছু নেই, না জানলে জানতে হবে। শ্রমকোডের মূল উপজীব্য বিষয় হচ্ছে 8 ঘন্টার কাজকে 12 ঘন্টা করবার পরিকল্পনা চলছে এই সময়কালে দাঁড়িয়ে। না, এটা আপনি এর পক্ষে না বিপক্ষে? আপনি না, আপনি না না, আপনি আমাকে না না, আর শোনেন না, আপনি আছেন বলে ঠিক আছে, না না, আপনি আছেন সেরকমই তো, আপনারা তো আছেন এইরকম, এর জন্য তো ধর্ষণ হচ্ছে, এর জন্যই ধর্ষণ হচ্ছে, এর জন্যই ধর্ষণ হচ্ছে।
যোগ্যতা নিয়ে এসেছি।
এই রাজ্যে কিসের যোগ্যতা? না, না,
এই শিক্ষকের কাছে এনারা শিক্ষা নিয়েছেন, নিয়ে আজকে শিক্ষার লড়াই করছেন, এই শিক্ষককে এরা রাস্তায় ফেলে মারলেন।
বলেছেন যে অযোগ্য, আপনার মধ্যে বলে অযোগ্য।
আরে অযোগ্য স্যার,
যে 8 ঘন্টা বিপক্ষে আপনি?
আজকে তো ধর্মঘট, আপনাদের অটো চলবে?
এখন তো চলছে না, এখন বর্তমানে বন্ধ আছে। যদি রাস্তা সেরকম সিগন্যাল পায় চলবে, তাহলে চলবে, প্রশাসন যদি চালাতে পারে। আর যদি বন্ধ করে তাহলে বন্ধ থাকবে, পার্টির লোকরা বন্ধ করে দিলে।
সকালবেলা দিকে দেখা গেল কয়েকটা অটো গেল।
সকালবেলা গিয়েছে, রোডে গাড়ি আটকাচ্ছে, এখন আর কেউ যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম তপন দাস।
আপনি একজন অটো ড্রাইভার?
হ্যাঁ, আমি অটো ড্রাইভার।